ছোট থেকে শুনে এসছি হাসি মুখে নাকি সব কিছু জয় করা যায়। মানে একজনকে একটু খারাপ কথাও যদি তুমি হাসি মুখে মিষ্টি করে বলো, তবে সেটাও নাকি সে খারাপভাবে কখনো কখনো নেবে না। সেই জন্য ছোট থেকে সবসময় হাসি মুখ করে থাকাটাই কিন্তু অভ্যাস হয়ে গেছিলো। তো বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি এলাম, এসে ওরকম কথায় কথায় শুধু হাসতাম, যাকে যেটা বলতাম একটু হেসে হেসে বলতাম। কিন্তু বুঝতে পারিনি যে সবার এই বিষয়টা শ্বশুরবাড়িতে ভালো লাগছে না। আসলে সব বাড়ির নিয়ম, আদব কায়দা, আচার আচরণ, মানসিকতা তো এক হয় না। আমার বাপের বাড়ি যেরকম আচার আচরণ মানসিকতা ছিল, এখানে হয়তো সেটা অন্যরকম, সেটা তো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি সবার সঙ্গে হেসে হেসে কথা বলতাম। বাড়ির বাইরের লোকও যখন আসতো আমি তাদের সঙ্গেও হেসে হেসে কথা বলতাম। এগুলো আমার শাশুড়ি মায়ের একদম অপছন্দ ছিল। তো সেগুলো তো প্রথম প্রথম আমি বুঝতে পারিনি, সেই জন্য আমি ওইভাবেই কথা বলতাম। তা হঠাৎই একদিন আমার শাশুড়ি মা বলল, সবসময় অত হাসো কেন? হাসি ছাড়া কি কথা নেই মুখে? সবসময় হ্যাঁ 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 করে হাসো বদেদের মতো করে। বদ মেয়েরা নাকি হাসে বেশি। তো এটা শুনে তো আমার মানে কি বলবো আমি ঠিক বুঝতে পারলাম না, আমি কি বলবো, আমি কিছুই বললাম না। শুধু আমি ভাবলাম যে বদ মেয়েরা হাসে, ভালো মেয়েরা হাসে না। এতদিন ছোট থেকে শুনে এসেছি হাসিটা নাকি মেয়েদের একটা মূলধন, হাসি দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায়। আর এ বাড়িতে এসে আবার শুনলাম হাসিটা নাকি বদ মেয়েরা হাসে। সত্যি এক একজনের বাড়ির নীতি নিয়ম সব কিছুই যেন কীরকম একটা আলাদা হয়ে থাকে। মনটা খুব খারাপ হয়ে গেল। আর আমার এমন অভ্যাস ছিল ছোট থেকে হাসতে হাসতে সব বিষয়ে শুধু হেসেই যেতাম, কিন্তু সেই হাসিটা সবসময় হাসতে পারবো না, এটা শুনেই যেন মনটা খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, তারপর থেকে বাইরের লোক যখন বাড়িতে আসতো তাদেরকে এমনি সাধারণভাবে কথা বলতাম, কিন্তু যখন সবাই দেখতাম খুব হাসছে, আমি তখন অল্প হাসতাম। তখন আবার একজন আমার শাশুড়ি মায়ের বান্ধবী, সে আমাদের প্রতিবেশী, সে বলেই বসলো, তোমার বউয়ের কি হাসতে নেই? তোমার বৌদি কি হাসেই না? রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা। তোমার বউয়ের বউয়ের মুখে হাসি নেই কেন গো? কেমন বউ নিয়ে এসছো? আমি তো তখন অবাক হয়ে গেলাম, এ কি রে বাবা, কিছুদিন আগে তো এরাই আমাকে হাসতে বললো, আমি তো সেটা বলতে পারলাম না তাকে। আমার শাশুড়ি মা বললো, না ও একটু এইরকমই। তার কাছে বলে দিল আমি একটু এইরকমই, আমি নাকি হাসতেই ভালোবাসি না, আমি হাসতেই পছন্দ করি না, কি করব মেনে নিলাম চুপ করে। কখনো হাসির জন্য বললো হাসি বন্ধ করতে, কখনো বা হাসছি কম বলে আমাকে আমি যে খারাপ আমি এরকমই সেটা বলে দিল। কি মুশকিল, কোন দিকে যাই। তারপরে একদিন হঠাৎ আমার শাশুড়ি মা, আমি ওরকম চুপ করে থাকি হাসি না বলে বলল, মুখটা ওরকম প্যাঁচার মতো করে থাকো কেন, হাসতে পারো না? হাসি নেই মুখে? সবসময় দেখি মুখটা প্যাঁচার মতো করে থাকো।
অবাক হয়ে গেলাম যে একটা মানুষ আমাকে কোন দিকে চালাতে চায়। হাসলেও তার কাছে আমি খারাপ, না হাসলেও আমি তার কাছে খারাপ। তাহলে তো তার কাছে শুনে আমাকে হাসতে হবে, এখন কি আমি হাসবো? তাই না? কি মুশকিল সত্যি। কত রকম কত রকম সময়ের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, কত রকম অবস্থাকে অবস্থার মোকাবিলা করতে হয় আমাদের মেয়েদের। তো এগুলো করেই কিন্তু আমাদের সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে হয়। হাসিটা আমি হাসবো সেটাও তার থেকে জিজ্ঞেস করে, এটা আমার ব্যক্তিগত কিছু নয়, এটাও কারোর থেকে জিজ্ঞেস করে কি সত্যিই করা যায়? তো এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেক মেয়েরাই চলে থাকি, বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে, আর সেগুলোকে জয় করেই আমরা সংসার করে থাকি। এটাই হচ্ছে নারী, নারী পারে এই অসাধ্য সাধন করতে।